হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা একটা নতুন খেলা নিয়ে চলে আসলাম, যে খেলা ইতিপূর্বে কেউ কখনো করেনি বা কখনো হয়নি বা কেউ কখনো দেখে নাই। সে খেলাটা হচ্ছে জল ডাঙা খেলা। তো জল ডাঙা খেলা কি কেউ কখনো দেখেছেন? আমার মনে হয় না এই বাংলাদেশে কেউ কখনো জল ডাঙা খেলা করেছে। তো আজকে আমরা প্রথম নতুন এই খেলাটা উদ্বোধন করেছি। তো এই খেলার পুরস্কার হিসেবে থাকছে একটা আনকোরা নতুন ঘোড়া, যে ঘোড়াটা সামান্য মূল্য, কিন্তু এটা একটা পুরস্কার। তো এই পুরস্কার পাওয়ার জন্য অনেক প্লেয়ার আছে, এই যে আমার পিছনে যারা প্লেয়ার খেলবে, এই প্লেয়ারগুলো এই ঘোড়াটা পাওয়ার জন্য প্রতিযোগিতা করবে। যে ফার্স্ট হবে সে পেয়ে যাবে নতুন একটি ঘোড়া। তো ঘোড়ার প্রতিযোগিতায় খেলা জলডাঙ্গা খেলায় কে কে অংশগ্রহণ করেছে আপনারা এক ঝলকে দেখে নেন বন্ধুরা। এই জলডাঙ্গা খেলায় যারা অংশগ্রহণ করবে তারা এই যে এই যে এই প্লেয়ার, এরা প্রতিযোগিতা করবে এই ঘোড়ার জন্য। ঘোড়াটা আমরা মাঝখানে এভাবে রেখে দিয়েছি, যে ফার্স্ট হবে সে পেয়ে যাবে নতুন একটা ঘোড়া। দেখা যাক, সবাই ঘোড়া পাওয়ার জন্য রেডি। দেখা যাক, অংশগ্রহণ করছে মাত্র ছয়জন। কে কে পায় দেখি, কে কে পায়।
না নিয়ে আসো
তাহলে আমরা খেলা শুরু করব। তোমরা কি খেলার জন্য রেডি? আচ্ছা বন্ধুরা, প্রিয় খেলা আমরা শুরু করব, যে খেলা ইতিপূর্বে কেউ দেখি নাই। ওকে বন্ধু, তাহলে খেলা শুরু হয়ে যাচ্ছে। এই হলো প্লেয়ার, প্লেয়ারগুলো সব খেলার জন্য একদম অধীর আগ্রহে বসে আছে ঘোড়া পাওয়ার জন্য। নতুন আনকোরা ঘোড়া, ঘোড়া কে পায় দেখা যাক।
বাঘের পাকে পারিস নে কই
জল
এই জানাতে পার
জান্নাত বাদ, একজন বাদ হয়ে গেছে। জল ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, জল ডাঙা। আরিয়ান বাদ চলে গেল, আরেকজন বন্ধু আমাদের বাদ হয়ে গেল। আস্তে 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 প্লেয়ার কমতেছে। জল ডাঙা, জল জল জল। আমাদের বড় প্লেয়ার গুলো বাদ হয়ে যাচ্ছে। চাচি চাচি এদিকে আসেন, এদিকে আসেন। ঘোড়ার প্রতিযোগিতা আর মাত্র তিনজন আছে। আনকোরা নতুন ঘোড়া, ঘোড়ার কে পায় দেখা যাক। আলিফ পায় না এ পায় না ও পায়।
বাদ
এই চাঁদনি বাদ, আর মাত্র দুইজন, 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 আর মাত্র দুইজন। তুমি ওই দিক চলে যাও, তুমি ওই দিক চলে যাও, ওই দিক চলে যাও।
আমারে জিততে হবে মেয়ে মানছি।
দেখি ছেলেরা পারে না মেয়েরা পারে, সবই কম্পিটিশন। আর মাত্র দুজন। জল ডেঙা, জল জল ডেঙা ডেঙা ডেঙা, সেই মজা। জল
ঘন ঘন মুখ দিয়ে, কারণ কম্পিটিশন তো।
ডেঙা জল।
তাহলে জিতে গেল, শেষ পর্যন্ত মেয়েরাই জিতে গেল। তাহলে আমরা পুরস্কার হিসেবে দেব। তোমরা সবাই পাশে দাঁড়াও, সবাই পাশে দাঁড়াও। মেয়েরা জিতে গেছে সেই নতুন আনকরা একটা খড়া। এই ঘোড়ায় পানিও খাইতে পারবে, আবার যখন বিয়ে হবে তখন ব্যবহার হিসাবে নিয়ে যাওয়া শ্বশুর শাশুড়ির পানি খাওয়াবে। তাহলে আমরা এখন ঘোড়া তুলে দিচ্ছি, ফার্স্ট যারা হয়েছে তাদের। তাহলে তোমরা ঘোড়া পেয়ে কি খুশি হয়েছো? আরো ঘোড়া পাতে চাও? শ্বশুর বাড়ি নিয়ে যেতে চাও? আর তোমরা কি হলো? তোমরা পারো নাই। আরে তোমরা পারো নাই।
আবার।